বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি আজকে নতুন একটা শালের লাইভে এবং পেয়ে যাবেন মেগা ডিসকাউন্ট। সো যে যেখানে আছেন আজকের আধা ঘন্টা আমি আপনাদের কাছ থেকে ছিনিয়ে নিতে চাই, কারণ হচ্ছে আজকের এই সুন্দর শালগুলা না দেখলেই মিস, ঠিক আছে? একেবারে না দেখলেই মিস। যে যেখানেই আছেন জাস্ট আমাকে 20 মিনিট থেকে 30 মিনিট সময় আমাকে দিবেন। আমি আজকে 10টা শাল নতুন লঞ্চ করব এবং 10টা শালেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে super duper huge discount. So যে যেখানে আছেন ঝটপট করে জয়েন করে ফেলেন। আপনারা জানেন যে আমাদের শালগুলা কিন্তু একেবারেই আমাদের নিজস্ব ডিজাইনে করা, একেবারেই থিমেটিক শাল থাকে প্রতিটা এবং কমপ্লিটলি পুরো দুনিয়া থেকে আলাদা ডিজাইন পাবেন আপনি। সো এটা হচ্ছে বেস্ট পার্ট অফ our শাল এবং এই শালগুলা হচ্ছে উলের তৈরি। যারা যারা আছেন আমাকে একটু বলে দিয়েন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, আমি তো এটা না জেনেই হচ্ছে অনেক কিছু বলে ফেললাম। যারাই জয়েন করছেন আমাকে একটু জানিয়ে দিয়ে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। ডিসকাউন্ট লাইভ মিস করলে আপনারা অনেক বড় মিস করবেন, because thematic শালগুলার প্রাইস থাকে আমাদের 1000, 1200, সেখান থেকে আমি ডিসকাউন্ট অনেক রিজনেবলে দিয়ে দিব আপনাদেরকে, যাতে করে শীতের পোশাক নিয়ে আমাদেরকে টাকা পয়সা নিয়ে চিন্তা করতে না হয়, ঠিক আছে? শীতের পোশাক হচ্ছে একটা কম্পালসারি পোশাক, এটা আমি সবসময় বলি যে শীতের পোশাক নিয়ে খুব বেশি মনে করেন যে এখানে আসলে ব্যবসা করার সুযোগ নেই, ঠিক আছে? সো <laughs> সেটা একদম সোজা বাংলা কথা আর কি। সো যারা আছেন আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। কারা কারা আছেন, কারা কারা আছেন? বাইরে কিন্তু একদম শীতের আমেজ শুরু হয়ে গেছে। আমি বাসা থেকে বের হওয়ার পরে শুভকে বলতেছিলাম, ওরে বাবা কুয়াশা, ঢাকাতেই কুয়াশা, তাহলে ঢাকার বাইরে কি অবস্থা? ঢাকার বাইরে কি অবস্থা? ঢাকার বাইরে কে কোন জায়গা থেকে দেখছেন আমাকে একটু কমেন্ট করেন তো। ঢাকার বাইরে কে কোন জায়গা থেকে দেখছেন সবাই একটু জয়েন করে ঝটপট করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছি কিনা। আমরা অনেকগুলো শাল দেখবো আজকে। আজকে শালের লাইভটা মিস করা যাবে না, ঠিক আছে? আজকে শালের লাইভটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা আজকে অনেকগুলো নতুন নতুন ডিজাইন আমি লঞ্চ করবো, সো ঝটপট করে জয়েন করে ফেলেন। তানিয়া আপু লিখেছে ক্লিয়ার, thank you আপু, thank you. আচ্ছা, যারা আছেন ঝটপট করে আমাকে একটু জানিয়ে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। আর ঢাকার বাইরে আসলে কি অবস্থা বলেন তো? ঢাকার বাইরে আমাদের শীতের কি অবস্থা? অনেক শীত ঢাকার বাইরে, এখনো অনেক শীত পড়ার সময় আসে নাই যদিও, এখন হচ্ছে মাত্র হচ্ছে স্টার্টিং। আচ্ছা, প্রথমেই যে কালারটা দেখি আপনাদেরকে মাথাটা নষ্ট করে দিব, সেটা হচ্ছে এই সি গ্রিন কালারটা। ভাই এটা এত সুন্দর, এটা এত সুন্দর এবং এত ক্লাসি একটা লুক দিবে আপনাদেরকে। জাস্ট জাস্ট একটু খেয়াল করেন, এই শালটা আমরা মিস করব না, ঠিক আছে? এবং মানে আপনারা একটু জাস্ট খেয়াল করেন, এটা হচ্ছে এক কালার আপনারা ব্যবহার করতে পারবেন, এটা হচ্ছে সি গ্রিন কালার এবং তার উপরে হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে হচ্ছে সুন্দর করে পত্র ছায়া থিমে হচ্ছে স্ক্রিন প্রিন্টার কাজটা করা আছে। যারাই লাইভে আছেন আমাকে একটু কমেন্ট করে দিয়েন কারা কারা আছেন। হ্যাঁ, যে আছি আপু, আমাকে একটু জানিয়ে দিয়েন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছি কিনা, সবাই একটু কমেন্ট করে দিয়েন যারা যারা আছেন। ওকে, আচ্ছা, এই সুন্দর সি গ্রিন ব্ল্যাক কালারের শালটা কিন্তু মাস্ট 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 have, এবং এই শালগুলা কিন্তু এই শীতের জন্য খুবই পারফেক্ট, because আমাদের দেশের সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে উলের শালটা খুবই রিজনেবল আমরা পেয়ে যাই এবং উলের শালগুলা কিন্তু হাতে বোনা থাকে। সো যদি নিতে চান একটু ঝটপট করে ইনবক্স করে ফেলতে হবে। এইটার কালার খুবই ক্লাসি, এটার কালার খুবই ক্লাসি, মাত্র কয়েকটা করে স্টক আসছে। সো যদি ভালো লাগে, কারণ এক্সপেরিমেন্টাল কাজ, আমি আসলে এমন না যে 50-60টা করে ডিজাইন করতে পারছি, বিষয়টা তা না, বিষয়টা হলে ভালো হতো। আপনাদের প্রথম লাইভের পরে রেসপন্স দেখে মনে হয়েছে যে না, আমাদের স্টকটা একটু বেশি করে করা দরকার ছিল, কিন্তু এখন আপাতত যারা পাচ্ছেন ঝটপট করে নিতে চাইলে ইনবক্স করে ফেলবেন। এটা পেয়ে যাচ্ছে মাত্র 750 টাকায় অফার মূল্যে, ঠিক আছে? মেগা ডিসকাউন্টে 750 টাকা is your price. 750 টাকা খুবই রিজনেবল আপনারা, খুবই রিজনেবল। এত সুন্দর একটা শাল, ফাইন ফিনিশিং দেয়া, স্ক্রিন প্রিন্ট করা, থিমেটিক কাজ, আনকমন পাচ্ছেন। যদি কাউকে গিফটও করতে চান, ঠিক আছে, এই নভেম্বর ডিসেম্বরে প্রচুর প্রচুর মানুষের হচ্ছে আপনার ইয়ে থাকে, জন্মদিন থাকে, যদি কাউকে গিফটও করতে চান এই শালটা কিন্তু খুবই ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা, এগুলো কিন্তু ইউনিসেক্স ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু শুধুমাত্র যে লেডিস ডিজাইন সেটা কিন্তু না, এটা কিন্তু ইউনিসেক্স ডিজাইন। তো আপনি ছেলে মেয়ে সবাইকেই এই শালগুলা গিফট করতে পারবেন, ঠিক আছে? আমাদের থিমেটিক শালগুলোর একটা প্লাস পয়েন্ট যে আমরা লেডিস জেন্টস সব পারপাসে ব্যবহার করতে পারি। প্রথম শালটা রেখে দিলাম, প্রথম শালটা পুরো নজর কাড়া একটা শাল দিয়ে শুরু করেছি। আমার মনে হয় যে আপনারা আজকে সবগুলা শাল অনেক পছন্দ করবেন। And look at this one, magenta কালারের উপরে স্নোফল করে দিয়েছি, ম্যাজেন্ডা কালারের উপরে স্নোফল। ভাই, এই শালটাও একদম ড্রিমি ড্রিমি লুকের একটা শাল। কেউ কোনোদিন চিন্তা করেছে বলেন যে ম্যাজেন্ডা কালারের উপরে স্নোফল পড়বে? চিন্তা করে নাই, কিন্তু <laughs> যেহেতু চিন্তা করে নাই সেহেতু সেটাই আমাদেরকে করতে হবে, তাই না? দেখেন কি সুন্দর একটা চমৎকার একটা শাল। যারা যারা শাল নিয়েছেন এবং হাতে পেয়েছেন রিভিউ দিতে ভুলবেন না। আপু, আমাদের ধানমন্ডি শপটা আগামী কয়েকদিন একটু বন্ধ থাকবে। আমার যে সেলস রিপ্রেজেন্টেটিভ আছে ও হচ্ছে অসুস্থ হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট করেছে। সো ধানমন্ডি শপটা আগামী কয়েকদিন আমরা একটু বন্ধ রাখতে বাধ্য হচ্ছি। আর হচ্ছে আপনারা মিরপুর ডিওএইচএস স্টুডিওতে চলে আসলে আপনারা সবকিছু দেখে নিতে পারবেন, কেমন? ঝটপট করে অফার প্রাইসে নিতে চাইলে একটু ঝটপট করে চলে আসতে হবে মিরপুর ডিওএইচএস স্টুডিওতে, ওকে? আচ্ছা, এটা যার ভালো লেগেছে, এই মানে শালটা যার পছন্দ হয়েছে, এই চমৎকার কালারটা কিন্তু স্টকে না থাকারই কথা, ঝটপট করে ইনবক্স করে ফেলবো। এই ম্যাজেন্ডা হোয়াইট এর মধ্যে খুব সুন্দর একটা স্নোফল শাল, যদি ভালো লাগে ইনবক্স করে দিবেন। স্নোফলের ডিজাইনটা এত সুন্দর, যে কোনো কালারে এত ফুটে, মানে খুবই ভালো লাগে, তাই না বলেন? খুবই সুন্দর লাগে। লাইভে কে কে আছেন একটু কমেন্ট করে দিয়েন, কে কে আছেন ঝটপট করে, কাকে কাকে পাচ্ছি। আমার আপারা সব কোথায়? আমার আপারা সব কোথায়? সবাই একটু কমেন্ট কেন করছে না? আচ্ছা, এখন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট আজকের লাইভে খুবই সুন্দর একটা কফি থিমের শাল। হ্যাঁ, খুবই সুন্দর একটা কফি থিমের শাল। এই শালটাও কিন্তু আপনাদের অনেক পছন্দ হবে আমি জানি, কারণ এটা হচ্ছে দেখেন একটু বার্নড অরেঞ্জ কালারের উপরে হচ্ছে আমরা কফি থিমটা করে দিয়েছি। খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর। এই শালটা যারা নিতে চান দেরি না করে, শোনেন, কফি দেরি না করে ইনবক্স করে ফেলতে হবে। আর হচ্ছে কফি থিমের শালের উপরে আমাদের সবসময় একটু চাপ বেশি থাকে, because শীতকালে হচ্ছে কফি খাওয়ার বা চা খাওয়ার হচ্ছে ধুম আরো বেশি পড়ে যায়, তাই না বলেন? সো that's why ওইটা আসলে মানে ইন্টার রিলেটেড একটা বিষয়। আমাদের মনে করেন যে সকাল বিকাল চা কফি খাওয়ার সাথে সাথে যদি সকাল বিকাল এরকম একটা শাল গায়ে জড়ায় রাখি, তাহলে তো মনে করেন একদম ইউনিক লাগবে দেখতে, তাই না বলেন? একদম ইউনিক লাগবে। এটা মিস করা যাবে না। আমি আবারও বলছি, যারা অলরেডি আগের লাইভ থেকে স্টক আউট পেয়েছেন প্রোডাক্ট, তারা এই লাইভ থেকে দেরি না করে নিয়ে ফেলবেন, ঠিক আছে? কারণ এই লাইভের প্রোডাক্টগুলোও দেখবেন খুব দ্রুত শেষ হয়ে যাবে। Okay, so nice, thank you Fahmida আপু, thank you so much. যারা আছেন লাইভে একটু কমেন্ট করে দিয়ে লাইভটা ক্লিয়ার আছে কিনা। এই কালারটা জাস্ট সো গুড, মানে এত সুদিং একটা কালার। বার্নড অরেঞ্জের উপরে হোয়াইট দিয়ে হচ্ছে আমরা কাজটা করে দিয়েছি, বার্নড অরেঞ্জের উপরে, খুবই সুন্দর, খুবই সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। এই শালটা মিস দিয়েন না, হ্যাঁ, কফি থিমের শালটা মিস দিয়েন না। এটা যে কাউকে গিফট করতে পারবেন, ছেলে মেয়ে সবাইকে গিফট করতে পারবেন। এই শালগুলা কিন্তু ইউনিসেক্স শাল, আপনি আপনার ছেলে বন্ধুকেও গিফট করতে পারবেন, মেয়ে বন্ধুকেও গিফট করতে পারবেন। সো দুই ভাবেই কিন্তু আপনি ব্যবহার করতে পারছেন, ঠিক আছে? সো এই শালটা ভীষণ সুন্দর। যারা কফি পছন্দ করে তারা তো নিবেই, যারা কফি খুব একটা পছন্দ করে না তারাও কিন্তু এই শালটার প্রেমে পড়তে বাধ্য, কারণ খুবই ক্লাসি লাগে দেখতে, খুবই সুন্দর লাগে দেখতে, তাই না? সো এটা পেয়ে যাচ্ছি মাত্র 750 টাকা মেগা ডিসকাউন্ট প্রাইসে। আমাদের শালগুলো 1000 1200 করে থাকে, বাট এবছর আমি শুরুই করেছি ডিসকাউন্ট প্রাইসে, because it's a basic product. Okay, coat আনো লেডিস, কোট আনবো। আচ্ছা, অ্যান্ড this one, কি যে সুন্দর একটা নীল, খুবই সিম্পল, একটু খেয়াল করেন, এটা হচ্ছে একদম নীল সাদাতে, নীল সাদাতে খুবই সিম্পল একটা শাল, হ্যাঁ, কিন্তু এত সুন্দর লাগছে। নীল কালারটা তো এমনিতেই সুন্দর, এটা নিয়ে বলার কিছু নাই, কিন্তু নীল সাদা শালে যে এত ভালো লাগবে আমরা কি কখনো চিন্তা করছিলাম? নীল কালারটা কিন্তু শালের জগতে খুবই ডিমান্ডিং একটা কালার। ব্লু কালার হচ্ছে আমরা চিন্তাও করতে পারবো না যে ব্লু কালারের ডিমান্ড হচ্ছে এত বেশি থাকে। ব্লু কালার হচ্ছে ধরেন ব্ল্যাকের পরেই থাকে ব্লু, সবচেয়ে বেশি ডিমান্ডিং কালার থাকে ব্ল্যাক, তারপরেই থাকে হচ্ছে ব্লু। সো ব্লু কালারটা কিন্তু খুবই সুন্দর একটা শাল হয়েছে, স্নিগ্ধ একটা শাল হয়েছে। সো এটা যদি নিতে চান মাত্র 750 টাকা। আমাদের শালগুলো অনেক পাচ্ছেন, অনেক ডিসকাউন্টে পাচ্ছেন। সো যদি নিতে চান একটু জলদি জলদি মানে শেষ হওয়ার আগে, স্টক শেষ হওয়ার আগে। আমি চাই না কেউ প্রি অর্ডারের চক্করে পড়েন। আর বাই the way, এগুলা কিন্তু এক পাশেও ব্যবহার করতে পারবেন। দেখেন এই পাশটা কিন্তু কমপ্লিটলি এক কালারও ব্যবহার করতে পারছেন। সো আপনারা এক একটা শালে ডাবল পারপাস পাচ্ছেন, আপনারা ডিজাইন করা পার্টটাও ব্যবহার করতে পারছেন, আপনারা এক কালারের পার্টটাও ব্যবহার করতে পারছেন। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে, এটা আমরা মিস করব না। মাত্র হচ্ছে 750 টাকা, 750 টাকায় শাল পেয়ে যাচ্ছি, নতুন শাল, ডিসকাউন্টেড শাল, ঠিক আছে? নতুন শাল ডিসকাউন্টে কে দেয়? কেউ দেয় না। আচ্ছা, এইটা দেখেন, এটা আজকের একটা সুপার ডুপার হিট শাল হতে যাচ্ছে। আমি কিছু কিছু শালের ক্ষেত্রে ভবিষ্যৎবাণী করে দেই, বুঝতে পারছেন? কিছু কিছু শাল ধরার সঙ্গে সঙ্গে বোঝা যায় যে এই শালটা একটা super duper super duper hit হতে যাচ্ছে। এই শালটা হচ্ছে পিচ কালার, এবং পিচ কালারের উপরে কি সুন্দর করে কাজটা করা আছে। পিচ কালারের উপরে দেখেন পিঙ্ক কালার এবং হচ্ছে অরেঞ্জ কালার দিয়ে হচ্ছে সুন্দর করে কাজটা করা আছে, এবং এটা খুবই সুদিং একটা শাল, এটা খুবই সুদিং একটা শাল। এই শালটাও আমরা মিস করব না, যারা নিতে চাই একটু জলদি করে। এই শালটা অনেক সুন্দর। আজকের সবগুলা শাল নিয়ে আপনি কনফিউজ হয়ে যাবেন, মিনিমাম 3 থেকে 4টা নিতে হবে। এটা দেখেন এক কালারটা, এক কালার পাশটাও কি সুন্দর, ঠিক আছে? এক কালার পাশটাও কি সুন্দর, তবে ডিজাইন করা পাশটা আমার কাছে মনে হচ্ছে অনেক বেশি সুন্দর, পুরো একটা রেইনবো রেইনবো ভাইব দিচ্ছে, খুবই সুন্দর, ঠিক আছে? ডিজাইন করা পার্টটা দেখেন খুবই চমৎকার এবং যথেষ্ট বড় আছে। হ্যাঁ, শালগুলা কিন্তু মনে করেন যে অনেক বড়, মেনটেন করতে কষ্ট হবে এরকম বড় না, কিন্তু আপনার যেটুকু লাগবে, আপনাকে কভার করতে যেটুকু শাল দরকার ঠিক সেটুকুই আছে প্রপারলি। ওকে, সো এই শালটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব, এটা আমরা মিস করবো না। প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে মাত্র 750 টাকায়। ও আচ্ছা, আমি আজকে চশমা পরে লাইভ করতেছি, খেয়ালই করি নাই, আমি খেয়ালই করি নাই, খেয়ালই করি নাই। ইউজুয়ালি চশমাটা খুলে তারপরে লাইভে আসি। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। ওকে, এটা খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর একটা শাল। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। এটা মিস দেন না, এটা না খুবই মানে খুবই চিজকেক টাইপের একটা কালার, খুব সুন্দর, খুবই সুন্দর। ওকে, খুবই সুদিং, মাইন্ড সুদিং একটা কালার। সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা, অনেক রিজনেবলে পাচ্ছেন। আপু তোমার হাইট কত? তোমার পরা কুর্তিটা নিতে চাই, কিন্তু আমি খাটো, গলা থেকে কোমরের কুচি পর্যন্ত যদি বডিটা লম্বা হয় তাহলে ভালো লাগে না। আমাদের হাফ বডি থাকে 14 ইঞ্চি আপু। হ্যাঁ, আপনি আপনার এইটুকু মাপ জানলেই আমার মনে হয় কাজ হয়ে যাবে। আমাদের হাফ বডি থাকে 14 ইঞ্চি। আচ্ছা, কি সুন্দর, আজকে একটার চেয়ে একটা বেশি সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। জাস্ট এই কালারটা দেখলে পাগল হয়ে যেতে মন চাচ্ছে না বলেন? এই কালারটা কেমন হয়েছে? সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়েন। হ্যাঁ, যে যেখানে আছেন, বাংলাদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন, একটু কষ্ট করে শেয়ার করে দিতে পারলে খুব উপকৃত হতাম। ওকে, একটু কষ্ট করে শেয়ার করে দেন যে যেখানে আছেন। আজকের শালের লাইভটা very very important because mega ডিসকাউন্টে আমি সব নতুন শাল দেখাচ্ছি, সো সবাই যেন দেখতে পারে, এটা একটু এনশিওর করতে পারলে ভালো হয়, সবাই যেন দেখতে পারে। মাত্র 750 টাকায় আপনারা একদম নতুন শাল পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্টেড প্রাইস 750 টাকা। এটা যার ভালো লেগেছে, এই সুন্দর পেস্ট কালারটা যার পছন্দ হয়েছে, এই কালারটা অনেক সুন্দর, এই সুন্দর পেস্ট কালারটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো, মিস করবো না। ভীষণ সুন্দর একটা শাল, যার পছন্দ হয়েছে ইনবক্স করে। কি রে, কোন আলো, কারেন্ট চলে গেছে? তাও তো জ্বলতেছে, পাওয়ার কমে গেছে একটু, তাই না? অসুবিধা নাই, অসুবিধা নাই। এটা যার পছন্দ হয়েছে, লাইট লাইট লাগবে না। ওকে, এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। পেস্ট কালারের উপরে পেস্ট কালার দিয়ে হচ্ছে জল ছাপের কাজ করা আছে। এই শালটা অনেক সুন্দর। আজকের সবগুলা শাল সুন্দর, মানে এটা একদম আমি মন থেকে আপনাদেরকে বলতে পারি, আজকের শালের লাইভটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা লাইভ গেছে আমাদের জন্য, because এই সিজনের সবচেয়ে সুন্দর শালগুলা হচ্ছে আমরা এই লাইভে দেখতে পেরেছি। সো যারা এটা নিতে চান ইনবক্স করে দিবেন। হ্যাঁ, এটাও কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন, এটাও কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন। ওকে, খুবই সুন্দর, এটা তো দারুণ আপু, এটা অনেক সুন্দর, পেস্ট কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, মানে শালের হিসাবে। আচ্ছা, এখন একটা শাল দেখাবো আমি আপনাদেরকে, চা থিমে করা, চা থিমে করা। এইটা তো পাগল করে, মানে পাগল হওয়ার মতো। দেখেন এখানে লেখা হচ্ছে এ কাপ অফ টি, ঠিক আছে, এ কাপ অফ টি লেখা আছে, এবং এখানে লেখা হচ্ছে, দাঁড়ান, সলভস এভরিথিং, ঠিক আছে, a cup of tea solves everything, মানে জীবনে যত সমস্যা আছে সব হচ্ছে এক কাপ চা খেয়ে সমাধান হয়ে যাবে, ঠিক আছে। আদতেও সমাধান হবে কিনা আমরা জানি না, কিন্তু এক কাপ চা খাওয়ার পরে কিন্তু মাথাটা অনেক ফ্রেশ লাগে, যে কোনো সিদ্ধান্ত নিতে কিন্তু অনেক সুবিধা হয়, তাই না বলেন? সো যারা চা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, এটা একদম মিনিমালিস্টিক ডিজাইনের মধ্যে করা, খুবই চমৎকার একটা শাল। মিস করতে না চাইলে আমরা একটু ইনবক্স করে ফেলবো, ঠিক আছে? মিস করতে না চাইলে, এটা কিন্তু মেরুন কালার। শোনেন, মেরুন কালার হচ্ছে এমনিতেই one of the most demanding একটা কালার আর কি, maroon colour one of the most demanding একটা কালার। তো যদি হ্যালো, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, নিয়ে আসো যদি বাই এনি চান্স লাগে। দেখা যাচ্ছে? নেটওয়ার্কের একটু প্রবলেম ছিল বোধহয়, একটু আমাকে বলে দেন দেখি দেখা যাচ্ছে কিনা। মেরুন শালটা এত সুন্দর কেন, এত আর্টিস্টিক হয়েছে মেরুন শালটা, মানে ভীষণ আর্টিস্টিক হয়েছে, খুবই ডিফারেন্ট ডিফারেন্ট, তাই না বলেন? মেরুন শালটা খুবই ডিফারেন্ট ডিফারেন্ট হয়েছে, খুব সুন্দর।
খুব সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা আপু। এত সুন্দর থিমেটিক শালগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 750 করে। থিম বেসড শালগুলোর প্রাইস কিন্তু 1200 প্লাস হয়, আপনারা খেয়াল করে দেখবেন, কারণ নিজস্ব ডিজাইনে কাজ করাটা না আসলে একটু এক্সপেন্সিভ। নিজস্ব ডিজাইন করতে হয়, ডিজাইনটা আগে রেডি করতে হয়, তারপর ট্রেসিং করতে হয়, ফ্রেমিং করতে হয়, আসলেই এক্সপেন্সিভ। কিন্তু আমাদের যেহেতু ফ্যাক্টরি আছে আর আমরা যেহেতু আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে শুরু থেকেই দিতে চাচ্ছি, সেজন্য ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, আর কোনো কারণ না। বাট এগুলোর কস্টিং আসলেই এক্সপেন্সিভ। ওকে, দেখা যাচ্ছে কিনা আমাকে একটু বলে দিন, যারা যারা লাইভে আছেন আমাকে একটু বলে দিন দেখা যাচ্ছে কিনা। শোনেন, মেরুন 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 শালটা হচ্ছে আজকে মিস করা যাবে না, ব্লাউজ বলে ফেলতে নিছিলাম। মেরুন শালটা হচ্ছে মিস করা যাবে না, এটা একদম মিনিমালিস্টিক সুন্দর একটা ডিজাইন। এখানে চায়ের একটা কেটলি করা আছে, দেখেন চায়ের একটা কেটলি করা আছে, খুব সুন্দর। হ্যাঁ, ফুল পাখি লতা পাতা দেয়া আছে, খুব সুন্দর। এই ডিজাইনটা খুবই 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 চমৎকার একটা ডিজাইন। সো যদি ভালো লাগে, ইউনিক ডিজাইনের যদি কিছু চেয়ে থাকেন তাহলে হচ্ছে এটা আপনাদের জন্য, ঠিক আছে? ইউনিক ডিজাইনের আমাদের এবারের শালের সব কয়টা ডিজাইন ভালো আসতেছে। এবং ফাইনালি শোনেন, নেটওয়ার্কের অনেক প্রবলেম করতেছে আপারা। হ্যাঁ, বাইরে মনে হয় বৃষ্টি হচ্ছে, নেটওয়ার্কের অনেক প্রবলেম করছে, একটু শেয়ার করে দিতে বলো তো, নেটওয়ার্কের অনেক প্রবলেম করছে। এই অ্যাংরি বার্ডটা এত সুন্দর, লাগবে না, অ্যাংরি বার্ডটা এত সুন্দর, যারা যারাই পাবে খুশি হয়ে যাবে, মন থেকে খুশি হয়ে যাবে। অ্যাংরি বার্ডটা ভীষণ সুন্দর। যার পছন্দ হয়েছে ইনবক্স করে ফেলবেন জলদি করে। অ্যাংরি বার্ডটার উপরে কিন্তু, অ্যাংরি বার্ডের উপরে সবসময় চাপ থাকে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এটা যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। ওকে, অ্যাংরি বার্ডটা হচ্ছে one of the must have design. আপনার সবচেয়ে রাগ করা বন্ধুকে হচ্ছে আপনি এটা গিফট করতে পারেন। শেয়ার করে দিতে বলো তো, এখন একটু লাইভটা একটু শেয়ার করে দিতে পারবেন আপনারা? হ্যাঁ, লাইভে তো নেটওয়ার্কের প্রবলেম ছিল। আচ্ছা, এটা হচ্ছে যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব, মিস করবো না, ঠিক আছে? অ্যাংরি বার্ডটা কিন্তু মাস্ট have. Angry বার্ডটা দেরি করলে মিস করে যাবেন, কারণ অ্যাংরি বার্ডের উপরে চাপ থাকে সবসময়। যদি ভালো লাগে একটু ইনবক্স করে ফেলতে হবে ঝটপট করে। এবং এই ডিজাইনে আমাদের কুর্তি দিতে বলতেছেন অনেকে, শাড়ি দিতে বলতেছেন অনেকে, কিন্তু দেওয়া যাচ্ছে না, কারণ আমরা প্রোডাকশন করার পরে ইনশাল্লাহ দিব। শালটা দিতে পারতেছি, সো শালটা যারা যারা নিতে চান ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? অ্যাংরি বার্ডের শাল খুবই খুবই সুন্দর, অফ হোয়াইটের উপরে লাল লাল অ্যাংরি বার্ডে দিয়ে ভরা। হ্যাঁ, সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। খুবই ট্রেন্ডি একটা লুক দিবে, খুবই সুন্দর একটা লুক পাবেন। এই শালটা মিস দিয়েন না, এটা খুব চমৎকার একটা অ্যাংরি অ্যাংরি শাল হয়েছে, অ্যাংরি অ্যাংরি শাল, এটা আবার কি বললাম আল্লাহ।
আচ্ছা, এটা আপনাদের অলরেডি পছন্দ হওয়া একটা শাল, তারপরে ভাবলাম আমি এই লাইভে দেখিয়ে দেই। যারা নিতে চাচ্ছেন ইনবক্স করে দিবেন। এটা মাত্র আর দুই তিনটা আছে, ঠিক আছে? মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন। যদি ভালো লাগে ইনবক্স করে ফেলতে হবে। এটা খুবই ক্লাসি একটা কালার এবং এটাও আপনারা ছেলে মেয়ে নির্বিশেষে সবাই পরতে পারবেন, মানে কোনো মেল ফিমেল কিছু নাই, ঠিক আছে? সবাই ইউনিসেক্স, সবাই পরতে পারবেন এই সুন্দর শালটাও। ইনফ্যাক্ট এটা ছেলেদেরকেও অনেক ভালো লাগবে, মানে বোঝাই যাবে না যে এটা ছেলে নাকি মেয়ে, এরকম আসলে নাই। হ্যাঁ, ইউনিসেক্স ডিজাইন। সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। এই শালটার প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা, 750 টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে, মিস করা যাবে না। শালটা অনেক সুন্দর, অ্যাশ কালারের উপরে কালো কালার দিয়ে কাজটা করা, অ্যাশ কালারের উপরে কালো কালার দিয়ে কাজটা করা। একটু কাছ থেকে দেখবেন, খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? যদি ভালো লাগে ইনবক্স করে ফেলবো। আর আজকের one of the most show stopper একটা শাল দেখাবো, খুবই সুদিং, মানে কলিজা মন ঠান্ডা হওয়ার মতো সুদিং একটা কালার, আইস ব্লু, ঠিক আছে? খুবই সুন্দর একটা কালার, আইস ব্লু, খুবই সুন্দর। যার ভালো লাগবে একটু দৌড়ায় দৌড়ায় নিয়ে ফেলবো। হ্যাঁ, যার ভালো লাগবে। এটাতে আমরা ওয়ান টোনের কাজ রেখেছি যাতে করে শালের কালারটা নষ্ট না হয়। শালের যে এত সুন্দর একটা কালার, এই শালের কালারটাই অনেক সুন্দর, শালের কালারটা যাতে নষ্ট না হয় সেটাতে আমরা জলছাপ কাজই রেখেছি। খুব সুন্দর স্নিগ্ধ সিম্পল একটা শাল, এটাও সবাই পরতে পারবে, মেল ফিমেল বলে আলাদা কিছু নাই, সবাই পরতে পারবে। এটাও মাত্র 750 টাকা ডিসকাউন্টেড প্রাইসে। যারাই শাল নিতে চান একটু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়েন, because শালগুলা যেহেতু এক্সপেরিমেন্টাল কাজ আমি অনেক বেশি করে করাই নাই, টু বি ভেরি অনেস্ট, আমাদের স্টক লিমিটেড। যেমন অলরেডি আমাদের আগের লাইভের বেশ কয়েকটা শাল স্টক আউট হয়ে গেছে। সো একটু জলদি করে যে যেটা নিতে চান ইনবক্স করে দিবেন। এই শালের কালারটা দেখছেন কি সুন্দর, যে কি সুন্দর, পুরো বরফ বরফ, ঠান্ডা ঠান্ডা, তাই না? আইস ব্লু কালার, খুবই সুন্দর একটা কালার, খুবই চমৎকার। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এই কালারটা খুবই মানে আরাম আরাম একটা কালার হয়েছে, খুবই সুন্দর একটা কালার, ক্লাসি একটা কালার। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আজকের আমরা কি রিপিট করবো না? যারা পরে জয়েন করেছেন তারা শুরু থেকে আবার একটু দেখে নিন, ঠিক আছে? শুরু থেকে দেখে নিলেই হয়ে যাবে। আপু চা টি থিমের শাড়ি চাই, আচ্ছা ঠিক আছে। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আর শীতের শাল নেওয়ার কিন্তু এটাই একেবারে পারফেক্ট সময়। আমাদের শালের কাজ কিন্তু দেখা যাবে শেষ হয়ে যাবে নভেম্বর, আস্তে আস্তে আমরা শাল ক্লোজই করে দিব। সো যারা শাল নিতে চান একটু ঝটপট করে ইনবক্স করে দিয়েন, কেমন? আল্লাহ হাফেজ।